চেয়ারম্যান সাহেব, আমার ওস্তাদ গোপাল দা একটা বাস অ্যাক্সিডেন্টে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, এটা আমি মানতে পারতেছি না। ওস্তাদের যখন এই কোলে কেউ ছিল না, আমারও ছিল না। আমি আর ওস্তাদ একলগই তো থাকতাম, কিন্তু ওস্তাদ, ওস্তাদের লাশটা পর্যন্ত আমি পাইলাম না। চেয়ারম্যান সাহেব, আমি সীতায় কারে দেব?
রতন, চুপ থাক, চুপ থাক। এই গ্রাম এখন গোপালের শোকে আছে। দুদিন বাদে আমার মায়ের বিয়া। এই গ্রামে কোনোদিন গোপাল ছাড়া বিয়া হইছে? হইছে? হয় নাই। আমি এখন কি করবো, আমার মাথা কিছু খেলতেছে না।
চেয়ারম্যান সাহেব, স্যার সাহেব এক কাজ করেন না, আপনি শহরে একটু খোঁজ লাগান না, হাসপাতালে একটু খোঁজ দেন না। আমার আমার মনে হয় আমার মনে হয় গোপাল দা মরে নাই, গোপাল দা গোপাল দা বেঁচে আছে, একটু পত্রিকা খবর লন না।
তুই শান্ত হ। আমার ঝামেলাটা যাক, আমি খবর লাগে দিই।
আমার ওস্তাদ বেঁচে আছে, ওস্তাদ কয়ে গেছে আমি যাইতেছি আজকে রাত্রে এসে তোর সঙ্গে ভাত খাবো। ওস্তাদ আর আসে নাই, না ওস্তাদ আইবো। আমি জানি গোপালদার জন্য তোমার মনটা কেমন লাগতেছে,
একটা মানুষ এইভাবে মারা যাইব এটা আমি কেমনে মানি কও রতন?
আমি আমি তো মানতে পারতেছি না, আর তুমি
জানো রতন, ও ঢাকায় কেন গেছিল?
না।
আমাকে বিয়ার লাইগে একটা স্বর্ণের বালা আনতে গেছিল। এই শীতে ওর খুব শখ আছিল আমারে ঘরে উঠাইয়া লইবার।
ওস্তাদ যাওয়ার সময় আমার বলল ঢাকায় যেতেছি, আজকে এসে পুরো এসে একসাথে ভাত খাবো, কিন্তু উস্তাদ আইলো না, উস্তাদ আইলো না, আর আইবো না।
গোপাল ছাড়া আমাকে গ্রামের বিয়া শাদী হইব কেমন?
ঠিকই, গোপাল স্যার আমার গ্রামে বিয়ে হইব কেমনে?
আরে খালি এই গ্রাম কে, আশপাশের দুই দশ গ্রামও গোপাল রে ছাড়া বিয়ে হয়েছে জীবনে দেখছো কোনোদিন?
কেমন আছেন কাকি? আমি গোপাল।